গোল সার্ভারে 300 গোল দিয়ে পেয়ে গেলাম সিজন 1। ও ভাই কেমনে কি? আরে ভাই এটা কি আসলে সম্ভব? গোল্ডেন হিপ হপ পেয়ে গেলাম, কেমনে কি রে ভাই?
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
কি রে ভাই কেমনে কি? 300 গোল দিয়ে সবকিছু পেয়ে যাচ্ছি, স্কারও পেয়ে যাচ্ছি, কেমনে রে ভাই? স্কারের ম্যাক্সিমোটো পেয়ে গেলাম, কেমনে কি রে ভাই? Hey hello and what's up guys, কি বলছো সবার? আশা করি সকলেই ভালো আছো। তোমার দোয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। অনেকেই বলতেছিল Robin ভাই আপনি কোথায় চলে গেলেন ভাই, গোল সার্ভারটা তো আজও পাইলাম না। তো যাই হোক, অনেকদিন পর নতুন আপডেটের গোল সার্ভারটা নিয়ে আসলাম। আসলে তোমরা কিন্তু অনেকেই পাইতেছিলে না যে গোল সার্ভারটা কেমনে কী করে লগ ইন করবো, বাট অনেকে আমাকে কমেন্টে বলতেছিল ভাই, আমাকে ইনস্টাগ্রামে টেলিগ্রামে সব জায়গায় ভাই বলতেছিল যে ভাই কেমনে করবো, ভাই কেমনে খুলে দেন ভাই প্লিজ, কই গেলেন হারিয়ে। তো ভাই তোমাদের আজকে আমি গোল সার্ভার পুরো ডিটেলস ভাবে দেখিয়ে দিব অ্যান্ড শিখিয়ে দিব। তারপরে নেক্সট টাইম আমাকে আর প্রয়োজন পড়বে না, আপডেট আসলে আপডেট খালি আমি করে দিব অ্যান্ড বাকিগুলো তোমাদের সব কিছু থাকতেছে। তো আজকের ভিডিওটা ফুল দেখবা, কথা স্কিপ না করে। আমি প্রত্যেকটা বার আমাদের বলি যে ফুল ভিডিওটা দেখবা, কথা স্কিপ না করে, তাহলে কিন্তু সব কিছু বুঝতে পারবা। কিন্তু তারপরে তোমরা কিন্তু ফুল ভিডিও দেখো না, এই জন্য কিন্তু তোমরা বুঝো না। তো যাই হোক, এটা আমাদের নতুন চ্যানেল, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে, যারা এখন লাইক করো লাইক করে দাও ফটাফট। আর চলো আমরা বলে দিতেছি কী করবা, কী করলে তোমরা এই গোল সার্ভারটা কানেক্ট করে খেলতে পারবা। অ্যান্ড আমার কাছে কিন্তু এই গোল সার্ভার আছে, এটা কি গোল সার্ভার আসলে? তো অনেকে কিন্তু এটা ভুল ধারণা আছে, এটা কি বাংলাদেশ সার্ভার না ইন্ডিয়া সার্ভার? দেখতে পাচ্ছ বাংলাদেশ সার্ভার। অনেকে কিন্তু বলতেছিল যে ভাই গোল সার্ভার নাকি এটা, আসলে গোল সার্ভার ভাই, গোল সার্ভার কি সেগুলো আমাকে দিলেন না, এটা এটা। আর এটা গোল সার্ভার বলতে কোনো কিছুই হয় না, বাট এটা হচ্ছে বাংলাদেশ সার্ভার, ঠিক আছে? এটা অরিজিনাল বাংলাদেশ সার্ভার। এটাতে তোমরা যত কিছু থাকে, ঠিক আছে, ইভেন্ট যত কিছু আছে সব কিছু তোমরা দেখতে পারবা। অ্যান্ড এটাতে নতুন নতুন আপকামিং যত কিছু আছে সব কিছু তোমরা নিতে পারবা ফ্রিতে। জাস্ট তোমাদের কিছু একটা টিপস লাগাতে হবে, যেগুলো থাকতেছে আমাদের টেলিগ্রামে। টেলিগ্রামে জয়েন হয়ে যাও অবশ্যই অবশ্যই। টেলিগ্রামে লিঙ্ক থাকতেছে ডিসক্রিপশন বক্সে, আর ডিসক্রিপশন বক্স থেকে জয়েন হয়ে যাবে টেলিগ্রামে। আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব যারা করেনি আপনি ফার্স্টে সাবস্ক্রাইব করে দিবা, যারা লাইক করে করে দিবা, এখন যারা শেয়ার করে তাদের বন্ধুদের কাছে শেয়ার করে দাও। এন্ড আমি 300 গোল দিয়ে সাকুরা পেয়ে গেলাম ভাই রে ভাই, মানে ভাবতেছো তোমরা ভাই, এখানে তোমরা 300 গোল দিয়ে Sakura, hip hop bundle plus অনেক কিছু এভরিথিং জিনিস নিতে পারবা, গান স্কিন ম্যাক্স প্লাস সব কিছু পাবা এভরিথিং। এটা দেখো season 1 golden hip hop bundle কিন্তু এখানে লেডি বান্ডিলও আছে, মানে এখানে মোটামুটি সব লেভেলেরই বান্ডিল আছে যেগুলো তোমরা নিয়ে ইজিলি ম্যাক্স করে খেলতে পারবা, গান স্কিন ম্যাক্স করে খেলতে পারবা। এন্ড এখানে বান্ডিল যেগুলো আছে সেগুলো পুরো তোমরা খেলতে পারবা। এন্ড এগুলো কিন্তু তোমাদের বন্ধুরা দেখতে পারবে অ্যান্ড তোমার রিয়েল আইডিতেই, ঠিক আছে, অরিজিনাল যে আইডি থাকবে তোমার সেই আইডিতে দেখতে পারবে। এই তো হচ্ছে যে এখানে একটা হিপ হপের মানে এগুলো কিন্তু থাকতেছে সিঙ্গেল টিঙ্গেল, ঠিক আছে, এগুলো তোমরা ইউজ করে পরে পারচেস করে খেলতে পারবা, ঠিক আছে। তো এখান থেকে তোমরা চাইলে এক সিঙ্গেল মানে খালি বডি পরে খেলতে পারবা, চাইলে তোমরা মনে করো যে এই সিজন 1-এর হিপ হপ বান্ডিলের বডি পরে খেলতে পারবা। যদি হিপ হপ বান্ডিল ফুল না নিতে চাও, সাকুরা বান্ডিল ফুল না নিতে চাও, তাহলে এটা পরে খেলতে পারবো। তো এই ছিল আমাদের আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে, নতুন চ্যানেল যেহেতু সবাই একটু শেয়ার করে দাও ভিডিওটা। আর যারা যারা এখনও টেলিগ্রামে জয়েন হলো, টেলিগ্রামে জয়েন হও, ডিসক্রিপশন থাকে লিঙ্ক, টেলিগ্রামে জয়েন হয়ে ওখান থেকে কিন্তু সব কিছু করতে পারবা। অ্যান্ড ফুল সেটআপ কিন্তু ওখানেই থাকতেছে। অ্যান্ড আমি ভিডিও বানিয়ে দিব, একটু সময় লাগবে, জাস্ট ওখানে আমি তোমাদের দেখিয়ে দিব। অ্যান্ড এত বড় ভিডিওতে আসলে সম্ভব হচ্ছে না, যাই হোক তোমাদের দিতে পারলাম না, তো যার কারণে আমি দুঃখিত, কিন্তু আমি নেক্সট ভিডিওতে তোমাদের দেখিয়ে দিব।
টেলিগ্রামে তোমরা কীভাবে জয়েন করবা বা কীভাবে কী করবা, অবশ্যই টেলিগ্রামে জয়েন হওয়ার জন্য তোমরা ডিসক্রিপশন বক্সে লিঙ্কে ক্লিক করে জয়েন হতে পারবা। এরপর যারা পারবা না তারা আমাকে কমেন্টে বলবা, নেক্সট পার্টে আমি দেখিয়ে দেবো সুন্দর করে। অ্যান্ড গোল্ড সার্ভার কিন্তু সবাই ফ্রিতেই পাবা, কোনো টাকা পয়সা লাগতেছে না। আর এটা কিন্তু গোল্ড সার্ভার না, এটা কিন্তু বাংলাদেশ সার্ভার। অ্যান্ড অনেকে কিন্তু এটা ভুল ধারণা আছে যেটা গোল্ড সার্ভার নাকি ভাই, আসলে গোল্ড সার্ভার বলে কোনো কিছুই নাই, জাস্ট এটা Free Fire Bangladesh server. And এটা কিন্তু মনে করো রিয়েলিটি। অ্যান্ড তোমাদের আইডি কিন্তু শো করবে, অ্যান্ড তোমরা বন্ধুরা দেখতে পারবে, অ্যান্ড তোমরা কিন্তু চাইলে ম্যাক্সিমাম সব কিছু নিতে পারবে। বাট এটা কিন্তু তোমাদের পার্মানেন্ট থাকতেছে না, এটা পার্মানেন্ট থাকবে না, আপডেটের পরে চলে যাবে। আবার আমি দিব তোমাদের নতুন আপডেট আসলে। তো আল্লাহ হাফেজ গাইজ, ভালো থাকো।